হ্যালো, হ্যাঁ দাদা, আমি লেদারের বুটটা অর্ডার করেছিলাম, আমার তো ওটা। হ্যাঁ দাদা, ওটা কি আজকে ডেলিভারি হবে? হবে না? কি প্যাক করছেন? আচ্ছা দাদা, প্যাক করছেন, একটু তাড়াতাড়ি প্যাকটা করে ফেলুন, নইলে যখন অর্ডার করেছিলাম না তখন এক পিসই শুধু ছিল, নইলে আবার আউট অফ স্টক হয়ে যাবে। আর দাদা বুঝতে পারছো সামনে পুজো আছে, একটু ডেলিভারিটা যাতে পুজোর আগে হয়ে যায় সেই চেষ্টা করবেন, কারণ আমি এটা ঠাকুর দেখবো বলেই বুটটা অর্ডার করেছিলাম, পরে নতুন বুট পরে একটা ঠাকুর দেখতে যাবো, বুঝতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ, ওটা চেষ্টা করবেন একটু পুজোর আগে যাতে পেয়ে যাই, বুঝতে তো পারছেন। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা, একটা মাথায় আইডিয়া এসেছে, ওই প্যাকটা করছেন তো একটু দেখে প্যাক করবেন, নইলে আবার যদি সাইজ বড়ো কি ছোটো চলে আসে, আবার বুঝতে তো পারছো আবার কাটাকুটির ব্যাপার, খুব ঝামেলার মধ্যে পড়ে যাবো। একটু দেখে প্যাক করবেন, বুঝেছেন তো, যেন ঠিকঠাক সাইজটা প্যাকটা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা, কী বলছি বলছি যখন ওইটা নিয়ে আসবেন, ডেলিভারি করবেন, আপনাদের যা বড়ো ব্যাগ, প্রচুর তো মালপত্র নিয়ে আসো, কেননা এই পুজোর সময় আরও অনেকে সব জুতোর অর্ডার করেছে, ওই তাদের সাথে একসাথে নিয়ে আসবে না, কারণ ওই যদি পাইল হয়ে যায় তখন তো বুঝতে পারছো ওটা আমার লেদারের বুট। হ্যাঁ, আমি একটা আইডিয়া এসেছে মাথায়, তোমাকে দিচ্ছি আইডিয়াটা। ওটা একটা আলাদা নতুন ব্যাগ কিনবেন, সেটা ব্যাগে করে নিয়ে আসবেন, তাহলে আমার নোংরাও লাগবে না আর কারোর সাথে পাইলও হবে না। কি আমি টাল টাল মানুষ? কি বাজে, যা ইচ্ছা তাই বলছে, আমাকে টাল বলছে, এইসব কী লোক।